কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছে বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে শ্যামলীকে যখন অরুণাভ গুলি করে তখন শ্যামলী মাটিতে লুটিয়ে পড়ে। ওইদিকে অনিকেত, মন্দার, রোহিণী ওরা দেখে তো চিৎকার করে ওঠে শ্যামলী বলে। তারপরে দেখা যাবে শ্যামলীকে নিয়ে হসপিটালে যায় ওরা। হসপিটালে ভর্তি করলেই ডক্টর অপারেশন করে। গুলিটা বের করা গেলেও ডক্টর অনিকেতকে বলতে থাকে, সরি, রোগীর কন্ডিশন খুবই খারাপ, আমরা আর কিছুই করতে পারবো না, আমাদের হাতে আর কিছুই নেই। তখনই অনিকেত কান্নায় ভেঙে পড়ে, মন্দিরে ছুটে যায়। তখন মন্দিরের খাদেম বলতে থাকে, যখনই কারো হাতে কিছু থাকে না তখনই ওনার কাজ শুরু হয়। তারপরে দেখা যাবে অনিকেত কাঁধে এক কলস জল নিয়ে শিবের চারপাশে ঘুরতে থাকে, তারপরে শিবের মাথায় জল ঢালতে থাকে। তো বন্ধুরা, অনিকেত কি পারবে শ্যামলীকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।